এখন আমরা দেখব দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া অসাধারণ একটি movie, যার নাম সাইকোকাইনেসিস। এটি মূলত একটি সুপারহিরো movie, যেখানে একজন বাবা ও মেয়ের গল্প দেখানো হয়েছে, যাকে কিনা বাধ্য হয়ে দশ বছর পরিবারের থেকে দূরে থাকতে হয়। তবে মজার বিষয় হলো, বাবা হঠাৎ করেই একদিন হয়ে ওঠে সুপারহিরো, আর এই অলৌকিক শক্তির সাহায্যে সে উড়ে বেড়াতে পারে আকাশে এবং একাই মারতে পারে অনেকজনকে, কিংবা করতে পারে যা ইচ্ছে তাই। বাবা দশ বছর পর জানতে পারে তার মেয়ে রুমি অনেক বড় একটি সমস্যায় পড়েছে। বাবা তার এই অলৌকিক শক্তি দ্বারা রুমির সমস্যার সমাধান করতে আসে। আর শেষ পর্যন্ত সে কি রুমির সমস্যার সমাধান করতে পেরেছিল, সেটাই আমরা দেখব এই মুভিটিতে। সুতরাং বুঝতেই পারছেন সিনেমার গল্পটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো গল্পটি শুরু হয় একটি টিভি চ্যানেলের ইন্টারভিউ থেকে, যেখানে রুমি নামের এক ছোট্ট মেয়ে ইন্টারভিউ দেয় তার ছোট্ট ফ্রাইড চিকেনের রেস্টুরেন্টকে নিয়ে। তার এই ছোট্ট রেস্টুরেন্টটি সে তার মায়ের সাহায্যে চালায়। এ বয়সে তার পড়াশোনা ও খেলাধুলা করা দরকার, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তাকে ফ্যামিলির দায়িত্ব নিজের কাঁধে নিতে হয়েছে। এরপর রুমির মাকে দেখানো হয়, যে কিনা ইন্টারভিউতে বলে রুমির বাবা বেশ কিছু বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে, তাই রুমিকে ছোট্ট বয়সে সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয়েছে, আর সেই থেকে সে একাই রেস্টুরেন্ট চালাচ্ছে। রেস্টুরেন্টটিও বেশ জনপ্রিয় হয়ে গিয়েছে, এজন্য আমিও তাকে এখানে সাহায্য করি। কিন্তু তাদের রেস্টুরেন্টটি কিছুদিনের মধ্যেই বন্ধ হতে চলেছে, কারণ এই পুরো জায়গাটির উপর একটি কনস্ট্রাকশন কোম্পানি চাইনিজ ট্যুরিস্টদের জন্য শপিং মল করতে চায়, তাই তারা যে কোনো উপায়ে সকলকে এখান থেকে তুলে দিবে। তাই প্রেসিডেন্ট একদিন সে তার গুন্ডাদের পাঠায় রুমির রেস্টুরেন্টে রুমিকে মারার জন্য। গুন্ডাদের দল রুমিকে অনেক মারধর করে। ঠিক তখনই রুমির মা গাড়ি নিয়ে এসে এ দৃশ্য দেখে ভয় পেয়ে যায়। সে নিজের মেয়েকে বাঁচানোর জন্য গুন্ডাদের উপর গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু গাড়িটির লোকগুলোকে পেরিয়ে সামনে গিয়ে ধাক্কা খেয়ে যায় এবং গুন্ডারা গাড়ি থেকে রুমির মাকে বের করে রাস্তায় ফেলে দেয়। আর রাস্তায় ফেলে দেওয়ার কারণে তার মাথায় আঘাত পায় এবং সেখানেই রুমির মার মৃত্যু হয়। এরপর দেখানো হয় মহাকাশ থেকে একটি ধূমকেতু পাহাড়ে এসে পড়ে এবং একটি নীল রঙের তরল পদার্থ বেয়ে বেয়ে এসে পাহাড়ি নদীর পানির সাথে মিশে যায়। পরের দিন সকালে সেই পাহাড়ি নদীর তরল পদার্থ মেশানো পানি খেয়ে নেয় একটি লোক, যার নাম হলো সিয়ক। পানি খাওয়া মাত্রই তার পেটে যন্ত্রণা শুরু হয়। সে যন্ত্রণাকে গুরুত্ব না দিয়ে কাজে চলে যায়। সিয়ক একটি ব্যাংকের security guard হিসেবে চাকরি করত। সে ছিল ভীষণ অলস, কাজে দেরি করে আসা এবং কাজ না করার বাহানা খুঁজত সবসময়, এবং সে ছোটখাটো চুরিও করত।
এবং তার সাথে থাকা মেয়ে সিকিউরিটি বন্ধুকেও পরামর্শ দিত চুরি করার। আর যখন সে মহিলা সিকিউরিটি গার্ডটি তার কথা মতো চুরি করতে যায়, তখন তার বস তাকে ধরে ফেলে আর ওদিকে সিয়ক তাকে বাঁচানোর বদলে চুপচাপ চলে যায়। বাড়ি ফেরার পথে সিয়ক রাস্তার পাশে একটা দোকানে বসে মদ পান করতে থাকে। প্রচুর মদ পান করার ফলে তার পেটে তীব্র যন্ত্রণা শুরু হয় আর হঠাৎই আশ্চর্যজনকভাবে তার আশেপাশে থাকা সবকিছু জিনিস উঠতে শুরু করে। চেয়ার টেবিল সবকিছুই ছিটকে পড়ে যায়। এসব দেখে সেখানকার মালিক সিয়ককে সেখান থেকে তাড়িয়ে দেয়। বাড়ি ফিরে সিয়ক বিছানায় শুয়ে পড়ে এবং সিগারেট খাওয়ার চিন্তা করে। সিয়ক মুখে সিগারেট নেয়, কিন্তু লাইটারটি তার থেকে অনেকটা দূরে। সে এতটাই অলস যে শুয়ে থেকেই হাত বাড়ায়। ঠিক তখনই আশ্চর্যজনকভাবে লাইটারটি তার হাতে চলে আসে। এই দৃশ্য দেখে সে নিজেও কিছুটা চমকে যায়, কিন্তু মনে মনে এটা ভাবে যে সে আজ বেশি মদ পান করে ফেলেছে আর তার নেশা হয়ে গেছে। আসলে বিষয়টি হলো, সিয়কে পাহাড়ি নদীর তরল পদার্থ মেশানো পানি পান করায় তার মধ্যে সুপার পাওয়ার চলে এসেছে, কিন্তু সে এ বিষয়ে এখনো কিছু বুঝতে পারেনি। ঠিক তখনই একটি ফোন আসে এবং একটি মেয়ে বলে তার মা মারা গেছে। সেই মেয়েটি ছিল রুমি। সিয়ক তাদেরকে দশ বছর আগে ছেড়ে চলে এসেছে, কিন্তু তার স্ত্রীর মৃত্যুর খবর শুনে তার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। সিয়ক পরের দিন রুমির কাছে এসে তার স্ত্রীর ফিউনারালে উপস্থিত হতে চলে যায়। সেখানে পৌঁছে সে প্রথমে রুমিকে দেখে চিনতেই পারে না, কারণ সে রুমিকে শেষ দেখেছে আজ দশ বছর আগে। এরপর তারা এক জায়গায় বসে একে অপরের সাথে কিছু কথা বলতে যাবে, ঠিক সেই সময় সেখানে মিন তার গুন্ডাদের নিয়ে চলে আসে, যাদের কারণে আজ রুমির মায়ের মৃত্যু হয়েছে। তাদের সাথে প্রেসিডেন্ট মিনও উপস্থিত থাকে। সে রুমির মায়ের মৃত্যুর জন্য রুমিকে কিছু টাকা ক্ষতিপূরণ দিতে এসেছে। তখনই রুমির মাথা গরম হয়ে যায়, রেগে সে তাদের মারতে চলে যায়, কিন্তু তার উকিল বন্ধু তাকে আটকে নেয়, যার নাম হলো কিউন। এরপর প্রেসিডেন্ট বলে, তোমার মা একটি কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাতে আমরা কি করতে পারি? আমরা তো শুধু এসেছি তোমাকে কিছু টাকা ক্ষতিপূরণ দিতে। এ কথা শুনে রুমি আরও রেগে যায় এবং সেই টাকা সে কেড়ে নিয়ে প্রেসিডেন্টের মুখে ছুঁড়ে মারে, বলে তোকে তো আমি আদালতে দেখে নিব। এরপর রাতে রুমির উকিল বন্ধু কিউন সিয়ককে রুমির রেস্টুরেন্টে নিয়ে আসে এবং বলে এখানে একটি কনস্ট্রাকশন কোম্পানি শপিং মল করতে চায়, তাই এখানকার সবাইকে সে উঠিয়েই ছাড়বে। এরপর সিয়ক কিছুটা দূরে চলে যায় এবং তার স্ত্রী ও মেয়ের কথা ভেবে তার প্রচণ্ড কষ্ট হয় এবং রেগে গিয়ে হাওয়ায় একটা ঘুষি মারে। ঠিক তখনই আশেপাশের সব জিনিস ছিটকে দূরে গিয়ে পড়ে। এ দৃশ্য দেখে সিয়ক অবাক হয়ে যায়। সে ভাবে এটা কি হয়ে গেল, তার মধ্যে মনে হয় কোনো সুপার পাওয়ার চলে এসেছে এবং সাথে সাথেই সে নিজের বাড়ি চলে যায়। বাড়ি ফিরে এসে প্রথমে নিজের শক্তি পরীক্ষা করতে থাকে এবং সাথে সাথে তার আশেপাশে থাকা সকল জিনিস হাওয়ায় উঠতে থাকে। এটি দেখে সে নিশ্চিত হয়ে যায় যে তার মধ্যে কোনো সুপার পাওয়ার রয়েছে। তখনই তার মাথায় ম্যাজিশিয়ান হওয়ার চিন্তা আসে। সে তার সিনিয়র সিকিউরিটি গার্ডের সাথে পরামর্শ করে আর বলে, এসব ম্যাজিশিয়ান কত টাকা ইনকাম করে। তখন সেই সিনিয়র তাকে জানায়, কাছেই একটা ক্লাব আছে যেখানে একজন লোক জিনিসপত্র হাওয়ায় উড়িয়ে মানুষকে জাদু দেখায় আর প্রত্যেকটি শোয়ের জন্য এক মিলিয়ন টাকা ইনকাম করে। সিওক তখন তার কাছ থেকে সেই ক্লাবের ঠিকানা নেয় এবং পরের দিন সেই ক্লাবে গিয়ে উপস্থিত হয়। সেখানে পৌঁছে সিওক সেখানকার মালিককে নিজের শক্তির নমুনা দেখাতে শুরু করে। তার শক্তি দেখে ক্লাবের মালিক খুশি হয়ে যায় এবং তাকে কাজে রেখে দেয় এবং সে রুমিকে জানায় সে একটা ক্লাবে জাদু করার কাজ পেয়েছে আর এই কাজের জন্য তাকে এক মিলিয়ন টাকা দেবে। এরপর রুমিকে তার সাথে যেতে বলে, তোমাকে আর এদের সাথে থাকতে হবে না, তুমি আমার সাথে থাকবে এবং তুমি কলেজেও যেতে পারবে। এসব শুনে রুমি বলে, আপনি এসব কি বলছেন? তখন সিওক তাকে তার শক্তি দিয়ে ম্যাজিক করে দেখায়। এসব দেখে রুমি আরও রেগে যায় এবং তাকে বলে, মাত্র কয়েকদিন হলো আমার মা মারা গিয়েছে, তাতেই আপনি টাকার কথা চিন্তা করছেন। ছোটবেলায় যখন আপনার আমাকে প্রয়োজন ছিল তখন আপনি ছেড়ে চলে গিয়েছেন, আর আজ আপনি আমাকে নিজের সাথে নিয়ে যাওয়ার কথা বলছেন। আমি এখানকার লোকদের ছেড়ে কোথাও যাব না, কারণ আমাদের বিপদের সময় এরাই আমাদের সাহায্য করেছে এবং আশ্রয় দিয়েছে। সিওক তাকে বলে, সে সময় আমার অবস্থা খুবই খারাপ ছিল এবং আমার উপর অনেক টাকার ঋণ ছিল, সে কারণে পাওনাদার ও পুলিশ আমাকে খুঁজছিল, তাই আমি চাইনি আমার কারণে তোমাদের কোনো বিপদ হোক, তাই আমি তোমাদের ছেড়ে চলে গিয়েছিলাম। কিন্তু রুমি তার কোনো কথাই শুনতে চায় না এবং বিরক্ত হয়ে তাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর সিওক সেখান থেকে চলে যাওয়ার সময় সে দেখতে পায় মিন তার ভাড়াটে গুন্ডাদের নিয়ে রুমির আড্ডায় গিয়ে রুমি ও তার বন্ধুদের সবাইকে মারধর করতে থাকে। তখনই সিওক সেখানে আসে এবং তার ক্ষমতা দিয়ে সবাইকে হারাতে থাকে। এরই মধ্যে পুলিশ সেখানে চলে আসে এবং সবাইকে থানায় নিয়ে যায়। এরপর মিন পুলিশকে একটি ভিডিও দেখায়। ভিডিও দেখে পুলিশ কিছুই বুঝতে পারে না কে কাকে মারছে, তাই দু দলকেই ছেড়ে দেয়। এরপর রাস্তায় যেতে যেতে সকলেই সিওককে ধন্যবাদ জানায় সকলের প্রাণ বাঁচানোর জন্য। এরপর সিওক সিদ্ধান্ত নেয় সে তার মেয়েকে সাথে না নিয়ে এখান থেকে যাবে না, তাই সে সকলের সুরক্ষার জন্য চারিদিকে একটি লোহার দেওয়াল বানিয়ে দেয় যাতে কোনো গুন্ডা ভিতরে আসতে না পারে। এরপর কনস্ট্রাকশন কোম্পানির ডাইরেক্টর হং মিনকে তার অফিসে ডাকে এবং এখানে মিন জায়গাটি খালি করতে না পারায় তার লোকদের দিয়ে মিনকে মারধর করায়। মিন বলে সে জায়গাটা খালি করতে পারত, কিন্তু সেখানে একটি সুপার পাওয়ার লোক আছে যে এই জায়গাটি কিছুতেই খালি করতে দিচ্ছে না। তার কথায় ডাইরেক্টর হং তাকে জানায়, তুমি সে লোকটিকে নিয়ে চিন্তা করো না, কাল পর্যন্ত ওই লোকটি সেখান থেকে চলে যাবে, তুমি শুধু জায়গাটি খালি করাও। এরপর ডাইরেক্টর হং সিওকের একটি ভিডিও ভাইরাল করে দেয় যেখানে সে তার শক্তি ব্যবহার করে গুন্ডাদের মারছে। এই ভিডিও দেখে সব টিভি নিউজ চ্যানেলরা সিওকের নামে উল্টাপাল্টা বলতে শুরু করে এবং তাকে নর্থ কোরিয়া থেকে আসা জাসুস বলতে থাকে।
এবং ডাইরেক্টর হং এর কথা মতো পুলিশ সিয়ককে চুরির অপরাধে থানায় নিয়ে যায় এবং সেখানে ডাইরেক্টর হং নিজের সিয়কের সাথে কথা বলতে আসে এবং হং তাকে হুমকি দেয়, আমি যদি তোমার ক্ষমতার কথা কিছু বড় লোকদের জানাই তাহলে তারা তোমার পিছনে পড়ে যাবে, আর তুমি যদি বারবার আমার কাজে বাধা হয়ে দাঁড়াও তাহলে তোমার মেয়েরও প্রাণ যাবে। তাই ভালো হবে তুমি সে জায়গাটাকে খালি করতে দাও, হয় তুমি আমার কথা মতো কাজ করো, না হলে সারা জীবন এই জেলে পচে মরো, তোমার সিদ্ধান্ত আমাকে জানিয়ে দিও। এটি বলে সে তার বিজনেস কার্ড সেখানে দিয়ে চলে যায়। অন্যদিকে সিয়ককে থানায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সকল পুলিশ ফোর্স রুমির এলাকা খালি করতে চলে আসে, কিন্তু রুমিও তার লোকেরা সেখান থেকে না পালিয়ে পুলিশের সাথে মোকাবেলা করতে থাকে এবং সেখানে সব নিউজ চ্যানেলের লোকেরা চলে আসে। এদিকে সিয়ককে একটি থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করা হয় এবং সিয়ককে নিয়ে যাওয়ার সময় সিয়ক টিভিতে দেখতে পায় তার মেয়ের এলাকায় পুলিশ হামলা করেছে এবং সে বুঝে যায় তার মেয়ের প্রাণের ঝুঁকি রয়েছে। তাই সে জেল থেকে পালানোর চিন্তা করে, কারণ সে একবার তার মেয়েকে হারিয়েছে, এখন সে আর চায় না তার মেয়েকে হারাতে। এরপর সিয়ক তার শক্তি ব্যবহার করে হাত কড়া ভেঙে ফেলে, জেলখানাটি ভেঙে তছনছ করে দেয়। জেল থেকে পালিয়ে সে উড়ে উড়ে তার মেয়ের কাছে যেতে চেষ্টা করে, কিন্তু তার শক্তি পুরোপুরি অবগত না হওয়ায় সে বারবার উঠতে ব্যর্থ হয় এবং বারবার ব্যর্থ হতে হতে সে উঠতে সফল হয়। এদিকে রুমিও বাকি সবাই পুলিশের হাত থেকে বাঁচার জন্য একটি বিল্ডিংয়ের ছাদে চলে আসে, কিন্তু পুলিশরা একটি কন্টেনারে ঢুকে প্লেনের সাহায্যে ছাদে চলে আসে এবং সকলকে মারধর করতে শুরু করে। তখনই সেখানে সিয়ক চলে আসে এবং সব পুলিশদের মারতে শুরু করে। এরপর পুলিশরা অন্য লোকদের মারা বাদ দিয়ে সিয়ককে মারতে থাকে। এরপর সিয়ক তার শক্তিকে কাজে লাগিয়ে সব পুলিশদের সেখানে মারতে থাকে। আর ঠিক তখনই তার চোখ যায় সেই কন্টেনারের উপর। সেখানে রুমি একটি পুলিশকে বাঁচানোর চেষ্টা করছে। এরপর সিয়ক তার শক্তি দিয়ে কন্টেনারটিকে ছাদে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু তখনই তার কন্ট্রোল হারিয়ে যায় এবং রুমি নিচের দিকে পড়তে থাকে। সিয়ক দ্রুত গতিতে নিচের দিকে নেমে রুমিকে বাঁচিয়ে নেয় এবং সে কাঁদতে থাকে ও বলে, আমি ভেবেছিলাম আজকে হয়তো আমি তোমাকে হারিয়েই ফেলবো। এরপর সিয়ক ভাবে এভাবে যদি লড়াই চলতে থাকে তাহলে রুমি ও তার সাথে থাকা লোকেরা বিপদে পড়তে পারে, তাই সে নিজেকে পুলিশের কাছে আত্মসমর্পণ করে দেয়। এরপর সে মিনকে জোরে একটা ঘুষি মারে। মিন উড়ে গিয়ে আরেকজনের কোলে পড়ে এবং সে অজ্ঞান হয়ে যায়। এরপর পুলিশ সিয়ককে ধরে নিয়ে যায়। এরপর তার চার বছরের জেল হয় এবং সে যখন জেল থেকে বেরিয়ে আসে তখন রুমির উকিল বন্ধু কিউন তাকে নিতে আসে এবং তারা গাড়িতে কথা বলতে বলতে আসে এবং রুমির উকিল বন্ধু কিউন সিয়ককে জানায় সে আর রুমি বিয়ে করে ফেলেছে সিয়ক বলে, তুমি এমনটা কিভাবে করতে পারলে? কিন্তু সে মনে মনে ভীষণ খুশি হয়, কারণ সেও জানে কিউন একটি ভালো ছেলে। এরপর দুজনে সে জায়গাটিতে যায় যেখানে লড়াই হয়েছিল, কিন্তু জায়গাটি পুরোপুরি খালি থাকে। এরপর কিউন তাকে রুমির কাছে নিয়ে যায়। রুমির পুরনো রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাওয়াতে সে তার গলিতে একটি নতুন রেস্টুরেন্ট শুরু করেছে। সে তার বাবাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। এরপর সিয়ক তার ক্ষমতা দিয়ে সব বিয়ারের গ্লাসগুলো কাস্টমারদের হাতে তুলে দেয়, আর এটি দেখে সব কাস্টমাররা খুশি হয়ে যায় এবং এই movie টি এখানেই শেষ হয়।